আসসালামু আলাইকুম বন্ধুরা, Civil Engineering SP র পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুল ইসলাম আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের ব্রিজের কি অবস্থা বা ব্রিজের কাজের অগ্রগতি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বন্ধুরা, আপনারা ভিডিওতে যে ব্রিজটি দেখতেছেন এই ব্রিজটি পিএসসি গার্ডারের ব্রিজ। এই ব্রিজ বিভিন্ন অংশ নিয়ে গঠিত। বন্ধুরা, আমি বিভিন্ন অংশের পরিচিতমূলক আমি একটি ভিডিও পরবর্তীতে বানাবো, আপনাদের সামনে নিয়ে আসব, আপনারা সাথে থাকবেন। তো বন্ধুরা, আমি যে বিষয় নিয়ে আজকের ভিডিওটি করেছি, এই দেখুন আমাদের সাইডের অগ্রগতি। এখানে আজকে কসগার্ডারে ঢালাই হচ্ছে। কসগার্ডার আমাদের জয়পির মাধ্যমে আমাদের পাম্পের কংক্রিট পাম্পের মাধ্যমে ঢালাই করা হচ্ছে। বন্ধুরা, এই দেখুন আমাদের কংক্রিট পাম্পের লাইন উপরে উঠেছে। বন্ধুরা দেখুন, আমাদের এই যে এখানে কসগার্ডারগুলো ঢালাই হবে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কসগার্ডারের ঢালাই হবে, এগুলো কসগার্ডার। বন্ধুরা, আমাদের এই ব্রিজটি 13টি স্প্যান দ্বারা গঠিত, অর্থাৎ আমাদের এই পুরোপুরি ব্রিজটি 13টি স্প্যানে 13টি ডেক স্ল্যাব ঢালাই করতে হবে। তো বন্ধুরা, আমাদের দেখুন এটা একটি স্প্যানের জন্য আমাদের গার্ডার প্লেসমেন্ট করা হয়েছে। এখানে আমাদের প্রত্যেকটি গার্ডারেই আমাদের টেনশন এবং টেনশন করা কমপ্লিট হয়ে গেছে এবং নির্দিষ্ট স্থানে প্লেসমেন্ট করা হয়েছে। এখানে আমাদের এখন ডেক স্ল্যাবের জন্য আমাদের রডগুলো প্লেস করতে হবে কসগার্ডার ঢালাইয়ের পরে। বন্ধুরা, এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইটা স্পেনের ডেক স্ল্যাব ঢালাই করা হয়েছে বা দুইটা স্পেনেই আমাদের ডেক স্ল্যাব কমপ্লিট হয়ে গেছে। আমি সামনে এই ভিডিওতে দেখাবো ডেক স্ল্যাব আমাদের হয়ে গেছে। বন্ধুরা, আমি আপনাদের এখন আমাদের যে স্পেনে অর্থাৎ 2 নম্বর স্পেনে যে ডেক স্ল্যাব আমরা ঢালাই করেছি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমরা গতকাল ডেক স্ল্যাব ঢালাই করেছি রাত্রেবেলা। এই দেখুন দিনের বেলা আমরা কিউরিংয়ের জন্য বাদ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আপনারা ফুটপাতের আমাদের হুইল গার্ডের যে রডগুলো দেখতেছেন এগুলো আমরা পরবর্তীতে হুইল গার্ড আমরা ঢালাই করব এবং আমরা পরবর্তীতে ফুটপাতের কাজও করব। বন্ধুরা, আমরা গতকাল এখানে আমরা ডেক স্ল্যাব করেছি, এভাবে আমাদের বাদ দিয়ে তারপর আমাদের কিউরিং করতে হবে। অবশ্যই এর উপরে আমরা শর্ট বিছাবো। বন্ধুরা, আমাদের এই যে দুইটি স্ল্যাবের আমাদের জয়েন্টে আমাদের এক্সপেনশন জয়েন্ট হিসাবে আমরা এক্সপেনশন জয়েন্ট দিছি। এখানে এই দেখেন এক্সপেনশন জয়েন্ট আমরা এভাবে নির্মাণ করেছি। বন্ধুরা, এক্সপেনশন জয়েন্টের উপর আমি পরবর্তীতে একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো বন্ধুরা, এখানে আমরা এক্সপেনশন জয়েন্টের আমাদের কংক্রিট 62 মিলিমিটার ডেক স্ল্যাবের টপ থেকে হাইট করা হয়েছে। এই 62 মিলিমিটার আমাদের মিলবে কোথায়? আমাদের ডেক স্ল্যাবের উপরে আমাদের ওয়ারিং কোচ হিসাবে 52 মিলিমিটার আমাদের ধরা আছে, তখন আমাদের এই এক্সপেনশন জয়েন্টের এটা মিলে যাবে। তো বন্ধুরা, আমাদের এক্সপেনশন জয়েন্ট দেখা হলো। এরপরে আমাদের আরেকটি ডেক স্ল্যাবের আমরা কাজ করেছি, সেটা আপনাদের দেখাবো। এটা আমাদের অন্য একটি, অর্থাৎ প্রথম স্পেনের আমাদের ডেক স্ল্যাব। তো বন্ধুরা, এখানে আপনাদের দেখাচ্ছি আমাদের পাশের হুইল গার্ডের কাজ কমপ্লিট হয়ে গেছে। হুইল গার্ড, এরপরে আমাদের ফুটপাতের কাজ করব। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।